প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার মেয়ের আকিকার সময় আমার দুই ভাসুরের আরও তিনটা মেয়ের আকিকা হয় তো চার মেয়ের আকিকা এবং কোরবানি একসাথে একটা গরু দিয়ে সম্পূর্ণ হয় এ আকিকা কি সঠিকভাবে হয়েছে বোন আপনার মেয়ের আকিকা সময় আরও বাচ্চাদের আকিকা হয়েছে তো একই গরুতে কয়েকজন বাচ্চার আকিকা যদি দেওয়া হয় ছেলেদের পক্ষ থেকে দুই ভাগ মেয়েদের পক্ষ থেকে এক ভাগ হানাফিফিক অনুযায়ী হানাফিফ মজাবের ফতোয়া অনুযায়ী এটি হয়ে যাবে যদি এ নিয়ে অন্য ওলামায়িক্রমের মত আছে যদি স্কলারগণ স্কলারগুণ ওলামায়িক্রমের ক্ষেত্রে ভিন্ন কথা বলেন যেটা গরুতে কোরবানির ক্ষেত্রে আমি বিশাল আলাহাল্লাম সাতভাগের কথা বললো আকীর ক্ষেত্রে বলেনিও অতএব এখানে একটা গুরুতে একাধিক ভাগ একাধিক আকিকার ভাগ বা একটা ছেলে দুটা ছাগলের মানে ভাগ সেখানে নেওয়া এটা সঠিক হবে না এবং এক্ষেত্রে সম্পূর্ণ ইস্যাদি মতো পার্থক্য যে কোরবানি এবং আকিকা দুইটা একই ধাঁচের এবাদত নাকি ভিন্নতর কিছু একই ধাঁচের হলেও সেটা কে সেখানে করা যাবে কি না এটা একেবারেই একাডেমিক মতো পার্থক্য হানাফি থট অনুসারে এটি হয়ে যাবে নিপাক্তা লিখেছেন আমাদের এলাকার সবাই বলে কেউ মারা গেলে নাকি মৃত ব্যক্তির বয়স্কদের গোসল করাতে হয় মৃত ব্যক্তিকে বয়স্কদের গোসল করাতে হয় অন্যরা নাকি তা করতে পারে না কতটুকু সত্য না এরকম কোনো কথা নেই মৃত ব্যক্তি গোসল তরুণরা করাতে পারে বয়স্করা করতে পারে যে কেউ করতে পারে এমডি একে নীরব আপনি লিখেছেন আমার কিছু ঋণ আছে তা ঈদের পর দিয়ে দিব তাহলে আমার কোরবানি কবুল হবে কি না হবে যদি আপনার ঈদের পরে কোরবানির ঋণ আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা থাকে আপনি করবেন সে প্ল্যানও থাকে তাহলে সেক্ষেত্রে এখন আপনি কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই বিলকিস বেগম আপনি লিখেছেন আমার কোমর অপারেশন আছে আমি দাঁড়িয়ে নামাজ পড়ি শেষদা দে এই চেয়ারে বসে আমার নামাজ কি হবে আ যদি আপনার কোমরে অপারেশন কারণে রুগোজা আপনি স্বাভাবিকভাবে করতে অপারক হন এবং সেটা করতে গেলে আপনার মানে অবর্ণা কষ্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এরকম আছে কোন সুখে নেই এমনি ফাইসল আহমদ আপনি লিখেছেন আমার বয়স আঠারো আমি কি আমার বাবার কোনো গরু আমি নিজ জবাই দিতে পারবো কারণ আমার বাবা দেশে বাইরে থাকেন দিতে পারেন সমস্যা নেই জবাই দেওয়ার সাথে কোনো বয়সের সম্পর্ক নেই আপনি শর্ত পূরণ করে জবা দিলেন ইনশালদিনা জবাই হয়ে যাবে জবাই বিশুদ্ধ হয় জবাই বুঝে এরকমটা এরকম হলেই হয় আর সেখানে আঠারো বছর আপনি আসেন অবশ্যই আপনার জবাই করার অধিকার আছে যায় আছে সুরিয়া দৃষ্টিকোণ থেকে